আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। মক্কার ঐতিহ্যবাহী কোরাইশ বংশের একটি শাখা, যা জ্ঞান, শিক্ষা দীক্ষা ও সম্মানে তৎকালীন সময়ে অনেক প্রসিদ্ধ ছিল। একবার ওই কোরাইশ শাখার বেশ কিছু পরিবার তাদের জন্মভূমি মক্কা ছেড়ে হেজাজের দক্ষিণ পশ্চিম সীমান্তের ইয়েমেন প্রদেশে চলে যায় এবং সেখানেই বসবাস করতে শুরু করে। যারা মক্কা থেকে ইয়েমেনে চলে এসেছিলেন তাদের মধ্যে শায়খ মাহমুদ ছিলেন একজন উল্লেখযোগ্য ব্যক্তি। তিনি কিছুদিন ইয়েমেনে অবস্থান করার পর তার পরিবার নিয়ে সেখান থেকে তুরস্কে চলে আসেন এবং সেখানে কুনিয়া নামক একটি ক্ষুদ্র শহরে গিয়ে বসতি স্থাপন করেন। এখানে উল্লেখ করা প্রয়োজন যে শায়খ মাহমুদ যখন ইয়েমেন থেকে তুরস্কে গমন করেছিলেন তখন তিনি বিবাহিত ছিলেন এবং তার কোনো সন্তান ছিল না। তিনি যেমন মক্কার বিখ্যাত কোরাইশ বংশের ছিলেন, তেমনি তার স্ত্রীও ছিলেন কোরাইশ বংশের। শায়খ মাহমুদ যখন ইয়েমেন থেকে তুরস্কের কুনিয়া নামক ছোট্ট শহরে এসে বসবাস করতে শুরু করেন, তখনও পর্যন্ত তিনি নিঃসন্তান ছিলেন। বিয়ের বহু বছর পরেও যখন তাদের ঘরে কোনো সন্তান আসেনি, তখন তারা একটি সন্তান লাভের আশায় আল্লাহর দরবারে কান্নাকাটি করতেন। কিছুদিনের মধ্যেই মহান আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করলেন। শায়খ মাহমুদের স্ত্রীর গর্ভে সন্তান আসল। বারোশো একাত্তর খ্রিস্টাব্দে শায়খ মাহমুদের স্ত্রী অতুলনীয় একটি সুন্দর পুত্র সন্তান প্রসব করলেন। শায়খ মাহমুদ এই পুত্র সন্তানের নাম রাখলেন শাহজালাল। শিশু জালালের বয়স যখন মাত্র তিন মাস, তখন একদিন জালালের মা তার মাথায় তীব্র যন্ত্রণা অনুভব করলেন এবং সেই সঙ্গে তার সর্দি এবং কাশি ছিল। সারাদিন এভাবে কাটানোর পর রাতে ভীষণ জ্বরে আক্রান্ত হলেন তিনি। এই ঘটনার পাঁচ থেকে ছয় দিন পরেই শিশুপুত্রকে রেখেই তিনি ইহজগৎ ত্যাগ করলেন। শায়খ মাহমুদ স্ত্রীর মৃত্যুর কারণে প্রচণ্ড শোকাহত হয়ে পড়লেন এবং শিশু জালালের প্রতিপালন কিভাবে হবে সেই বিষয়টি নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়লেন। অবশেষে তিনি কোনো রকম উপায় বের করতে না পেরে নিজের সাধ্যমতো জালালকে পরম যত্নে লালন পালন করতে লাগলেন।
ইতিমধ্যে পাঁচ বছর অতিক্রান্ত হয়ে গেল। এরই মধ্যে একদিন হঠাৎ খবর পাওয়া গেল রাজ্যের সীমান্ত এলাকায় মুসলিমদের বিরুদ্ধে কাফেররা যুদ্ধের আয়োজন করেছে। তাদের মোকাবেলায় নিয়মিত মুসলিম বাহিনী প্রস্তুত হল, কিন্তু কাফেরদের শক্তির অনুপাতে মুসলিমদের আরও সৈনিকের প্রয়োজন দেখা দিল। শায়খ মাহমুদ যেহেতু মক্কার বিখ্যাত কোরাইশ বংশের মানুষ ছিলেন, তাই তিনি ছিলেন যুদ্ধবিদ্যায় অত্যন্ত পারদর্শী। সুতরাং তিনি মুসলিম বাহিনীতে যোগদানের জন্য প্রস্তুতি গ্রহণ করলেন এবং তাঁর এক প্রতিবেশীর কাছে পুত্র জালালের দায়িত্ব দিয়ে তিনি মুসলিম সেনাবাহিনীতে যোগদানের উদ্দেশ্যে রওনা দিলেন। এই যুদ্ধে মহান আল্লাহ তাআলার ইচ্ছায় মুসলিম বাহিনী বিজয় লাভ করে। যুদ্ধে জয়লাভ করে প্রায় সকল মুসলিম সৈন্যরা ফিরে আসলেও শায়খ মাহমুদ আর ফিরে আসলেন না। জিহাদের ময়দানে তিনি বীরত্বের সঙ্গে যুদ্ধ করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় শহীদ হয়ে যান। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মামা সৈয়দ আহমদ কবির ছিলেন সেই সময়ের একজন প্রসিদ্ধ আলেম। তিনি কুনিয়া থেকে বেশ কিছুটা দূরে তুরস্কের অন্য একটি এলাকায় বসবাস করতেন। হজরত শাহজালাল এর পিতা ও মায়ের মৃত্যু সংবাদ শুনে তিনি শিশু শাহজালালের দায়িত্ব গ্রহণ করলেন এবং শিশু জালালকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে লাগলেন। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির বয়স যখন মাত্র সাত বছর, তখন তিনি সমগ্র কোরআন শরীফ মুখস্থ করে শ্রেষ্ঠ হাফেজে পরিণত হন এবং সেই সঙ্গে তিনি ইসলামী শিক্ষার বিভিন্ন শাখা যেমন কোরআন, হাদিস, তাফসির, ফিকহ এবং অন্যান্য শাস্ত্রসমূহ অধ্যয়ন করতে আরম্ভ করলেন মাত্র ষোলো বছর বয়সে। এভাবে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এই শাস্ত্রগুলিতে গভীর জ্ঞানের অধিকারী হয়ে গেলেন। অল্প কিছুদিনের মধ্যেই হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এই ইসলামী শিক্ষার সবগুলো সিঁড়ি অতিক্রম করে অভাবনীয় জ্ঞানের অধিকারী হয়ে গেলেন। পরবর্তীতে আহমদ কবির হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে ইয়েমেন থেকে মক্কায় নিয়ে আসেন। মক্কা শহরে আহমেদ কবিরের একটি আস্তানা ছিল। সেখানে অন্যান্য শিষ্যদের সঙ্গে শাহজালালকেও উপযুক্ত শিক্ষা দিয়ে গড়ে তুলতে লাগলেন। কথিত আছে, একদিন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি পায়চারি করতে করতে একটি বনের মধ্যে ঢুকে পড়লেন। সেই বনের মধ্যে তিনি সাদা ধবধবে পোশাক পরিহিত প্রশান্ত ও সৌম্য দর্শন এক ব্যক্তিকে দেখতে পেলেন। এরপর সেই ব্যক্তি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নিকটে এসে বললেন, জালাল, তুমি হা করো। এরপর সেই ব্যক্তি তার নিজের মুখ থেকে খানিকটা লালা বের করে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির জিহ্বায় ঘষে দিলেন এবং যাবার সময় তিনি বললেন, আমি তোমার জন্য মহান আল্লাহ তাআলার দরবারে মোনাজাত করেছি, তিনি যেন তোমার জীবনকে সার্থক ও ধন্য করে দেন। তিনি চলে যাওয়ার সময় তার পরিচয় দিয়ে বললেন, আমি হজরত খিজির আলাইহিসসালাম। অন্য একদিনের ঘটনা, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইবাদত বন্দেগী করতে করতে ঘুমিয়ে পড়লেন। তিনি স্বপ্নে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে তাকে বললেন, ইসলামের প্রতি তোমার প্রেম দেখে আমি খুবই খুশি হয়েছি। মহান আল্লাহ তাআলার অপার করুণায় তুমি যে জ্ঞান লাভ করেছ, সেই জ্ঞানকে কাজে লাগানোর সময় এসে গেছে। তুমি আমার প্রতিনিধি হিসেবে ভারতবর্ষ তথা হিন্দুস্থানে গমন করবে। তোমার প্রতি এটাই আমার নির্দেশ। এরপরে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ঘুম থেকে জেগে উঠলেন। স্বপ্নে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সৌভাগ্য অর্জন করায় তিনি আনন্দে আত্মহারা হয়ে গেলেন। এই সৌভাগ্যের শুকরিয়া আদায় স্বরূপ মহান আল্লাহ তাআলার দরবারে নামাজ আদায় করার জন্য তিনি মনস্থির করলেন। নামাজে দাঁড়ানোর পূর্বে তিনি তার মামার নিকট স্বপ্নে দেখা সমস্ত ঘটনা বর্ণনা করলেন। তার মামা হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে হিন্দুস্তান পাঠানোর জন্য মনস্থির করে এক মুষ্টি মাটি প্রদান করলেন এবং বললেন, যেখানকার মাটির রং এবং গন্ধের সঙ্গে এই মাটি মিলে যাবে সেটাই হবে তোমার গন্তব্যস্থান। তিনি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সঙ্গে বারো জন সঙ্গী প্রদান করলেন। যাত্রাপথে তার আধ্যাত্মিক সাধনে মুগ্ধ হয়ে তার অনুসারীর সংখ্যা বাড়তে থাকল। যখন তিনি দিল্লি পর্যন্ত এসে পৌঁছালেন তখন তার শিষ্যের সংখ্যা দুইশো চল্লিশ জন ছিল বলে জানা যায়। সেই সময় দিল্লির প্রসিদ্ধ আলেম ও আধ্যাত্মিক ধর্মগুরু ছিলেন হজরত নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। দিল্লিতে আসার পর নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির জনৈক শিষ্য নিজামুদ্দিন আউলিয়ার নিকট হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে কুৎসা রচনা করেন। সঙ্গে সঙ্গে নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি অন্যের কুৎসা রচনাকারী এই শিষ্যকে উপযুক্ত শাস্তিস্বরূপ দরবার থেকে বিতাড়িত করেন এবং অন্য দুই শিষ্যকে ডেকে তাদের মারফত হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নিকট সালাম পাঠান। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সালামের উত্তরে ছোট একটি বাক্সে কিছু জ্বলন্ত কয়লার মধ্যে কিছু তুলা ভরে নিজামুদ্দিন আউলিয়ার নিকটে পাঠান। নিজামুদ্দিন আউলিয়া হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে তাকে সাদরে আমন্ত্রণ করলেন।
এই আমন্ত্রণ পেয়ে তিনি নিজামুদ্দিন আউলিয়ার সঙ্গে দেখা করেন। বিদায় নেওয়ার সময় নিজামুদ্দিন আউলিয়া তাকে একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কবুতর জোড়া পোষা পাখির মতোই পুষতে লাগলেন। বর্তমানে শাহজালাল মাজার সংলগ্ন এলাকায় যে সুরমা রঙের কবুতর দেখা যায় তা ওই কবুতরেরই বংশধর। ওই কবুতর জালালি কবুতর নামেই বিখ্যাত। সিলেটের বহু গৃহস্থের বাড়িতে এই কবুতর দেখা যায়। স্বল্প দিনে এই কবুতরের সংখ্যা অনেক বেড়ে যায়। বেশিরভাগ মানুষই এই কবুতরের মাংস খান না। এই কবুতর কোথাও বাসা বাঁধলে তা শুভ লক্ষণ হিসেবে গণনা করা হয়। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন সিলেটে আগমন করেন তখন সিলেটে গৌড় গোবিন্দের শাসন চলছিল। তার মতো অত্যাচারী এবং পরধর্ম বিদ্বেষী শাসক ইতিহাসে খুবই কম আছে। সিলেটের তখনকার নাম ছিল শ্রীহট্ট। এই শ্রীহট্টের অধিকাংশ নাগরিক ছিলেন হিন্দু ধর্মের অনুসারী। রাজা গৌরগোবিন্দ ছিলেন কট্টর হিন্দু এবং অত্যাচারী শাসক। অন্য ধর্মের প্রতি ছিলেন চরম বিদ্বেষ প্রবণ। তাই বাংলার অনেক জায়গাতেই ইসলাম ধর্মের প্রচার হলেও সিলেট অঞ্চলে অতি অল্প কিছু মুসলিম ছিল। এর মধ্যে শেখ বোরহান উদ্দিন নামের এক ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক। তার কোনো সন্তান ছিল না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করতেন একটি সন্তানের জন্য। মানত করেছিলেন সন্তান হলে মহান রব্বুল আলামিনের উদ্দেশ্যে গরু জবাই করে প্রতিবেশীদের খাওয়াবেন। তার প্রার্থনা মহান আল্লাহ রব্বুল আলামিন কবুল করলেন। বোরহানউদ্দিনের ঘরে এলো এক পুত্র সন্তান। মানত অনুযায়ী এবার গরু কুরবানি দেওয়ার পালা। কিন্তু কট্টর হিন্দু রাজা গৌরগোবিন্দর এলাকায় গরু জবাই করা নিষিদ্ধ। তবুও বোরহানউদ্দিন যেহেতু মহান আল্লাহ তাআলার কাছে মানত করেছিলেন, তাই তিনি আকিকা উপলক্ষে গরু জবাই দিয়েছিলেন। যাই হোক, দীর্ঘ আকাঙ্ক্ষিত সন্তান তিনি পেয়েছেন, তাই গোপনে গরু কুরবানি দিয়েই ফেললেন বোরহানউদ্দিন। কিন্তু এই বিষয়টি গোপন থাকল না। কথাটা চলেই গেল গৌরগোবিন্দর কানে। কথিত আছে, একটি কাকের মুখ থেকে এক টুকরা মাংস গৌরগোবিন্দের প্রাসাদের সামনে পড়ে যায় এবং এখান থেকেই গরু জবাই হওয়ার কথা প্রকাশ পেয়ে যায়। গৌরগোবিন্দ তল্লাশি করে বের করলেন গরু জবাই করা সেই ব্যক্তি কে। গ্রেপ্তার করা হল বোরহানউদ্দিনকে। গরু জবাই নিষিদ্ধ থাকার পরেও কোন সাহসে সে এই কাজ করল, এটা জানতে চাইলে বোরহানউদ্দিন বললেন, আমার সন্তানের জন্য গরু মানত করেছিলাম, সন্তানের জন্যই গরুটিকে জবাই করা হয়েছে।
এটা শুনে নিষ্ঠুর রাজা গৌড়গোবিন্দ বোরহানউদ্দিনের সেই শিশুপুত্রটিকে হত্যা করেন। যেই হাত দিয়ে বোরহানউদ্দিন গরু জবাই করেছিলেন সেই হাতটিও কেটে নিলেন। শোকার্ত ও ক্ষুব্ধ বোরহানউদ্দিন চলে গেলেন বাংলার তৎকালীন শাসক শামসুদ্দিন ফিরোজ শাহের কাছে। সেখানে তিনি বললেন এই নিষ্ঠুরতার কথা এবং বললেন গৌরগোবিন্দের অত্যাচার, নির্যাতন এবং ইসলাম বিদ্বেষের কথা। ফিরোজ শাহ এই সমস্ত কাহিনী শুনে তার ভাগ্নে সিকান্দার গাজীর নেতৃত্বে সেনাবাহিনী প্রেরণ করলেন গৌরগোবিন্দকে পরাজিত করে সিলেট দখল করার জন্য। কিন্তু গৌরগোবিন্দ ছিল জাদুবিদ্যায় পারদর্শী। জাদুবিদ্যার প্রয়োগ করে প্রতিপক্ষকে সে ঘায়েল করে দিত। গৌরগোবিন্দ জাদুবিদ্যা দিয়ে সেই মুসলিম বাহিনীর উপর অগ্নিবাণ নিক্ষেপ করতে শুরু করল। মুসলিম বাহিনী কোনোভাবেই কুলিয়ে উঠতে পারছিলেন না। ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হল সিকান্দার গাজীর বাহিনী। সেই অভিযানে ব্যর্থ হয়ে পিছু হটলেন সিকান্দার গাজী। ফিরে এসে বললেন গৌরগোবিন্দের জাদুবিদ্যার কথা। বললেন স্বাভাবিক পন্থায় তাকে পরাজিত করা যাবে না, কোনো অলৌকিক শক্তি দিয়েই তাকে পরাজিত করতে হবে। অন্যদিকে মনে কষ্ট নিয়ে বোরহানউদ্দিন চলে গেলেন দিল্লিতে। গৌরগোবিন্দের ইসলাম বিদ্বেষ, বোরহানউদ্দিনের সন্তান হত্যা এবং সিকান্দার গাজীর অভিযানের ব্যর্থতার কথা জানতে পারলেন দিল্লির সুলতান আলাউদ্দিন খিলজি। তিনি সমস্ত কাহিনী শুনে ক্ষুব্ধ হয়ে সেনাবাহিনী পাঠানোর সিদ্ধান্ত নিলেন। কিন্তু শ্রীহট্ট অর্থাৎ সিলেটের চারপাশে নদী এবং নদীর ওপর গৌরগোবিন্দর নিয়ন্ত্রণ এবং তার জাদুবিদ্যার কথা স্মরণ করিয়ে দিলেন আলেমরা। সাধারণ কোনো সেনাপতির নেতৃত্বে অভিযান পরিচালনা করে কোনো লাভ হবে না, পাঠাতে হবে অত্যন্ত ইমানদার এবং আধ্যাত্মিক শক্তি সম্পন্ন কাউকে। কিন্তু এমন কে রয়েছে? কোথায় পাওয়া যাবে এমন সেনাপতি? কিছুদিনের মধ্যে পাওয়া গেল এক লোককে। এক রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টিতে দিল্লি প্লাবিত হয়ে গেল। প্রচুর ক্ষয়ক্ষতি হল। অন্ধকারে ঢেকে গেল পুরো নগরী। কোথাও কোনো প্রদীপ জ্বালানোর উপায় ছিল না। কিন্তু ব্যতিক্রম দেখা গেল একটি তাঁবুতে। সেখানে আলো জ্বলছে। সবাই অবাক হয়ে সেখানে পৌঁছে দেখতে পেল একজন সৈনিক একাগ্র চিত্তে পবিত্র কোরআন শরীফ পাঠ করছে। এই ঝড় বৃষ্টির মধ্যে তার ঘরে আলো জ্বলতে দেখে এবং একাগ্র চিত্তে তাকে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করতে দেখে সবাই তার ইমানদারিতে মুগ্ধ হয়ে গেল। সুলতান আলাউদ্দিনের কানেও এই সংবাদ পৌঁছে গেল। সুলতান নিজের চোখে এই ঘটনা দেখতে আসলেন। এই লোক ছিল আলাউদ্দিন খিলজির বাহিনীর একজন সাধারণ সৈনিক। নাম তার সৈয়দ নাসির উদ্দিন। আলেমরা পরামর্শ দিলেন সৈয়দ নাসির উদ্দিনের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হোক।
এতে রাজা গৌরগোবিন্দর জাদুবিদ্যার মোকাবেলা করে শ্রীহট্ট জয় করা সম্ভব হতে পারে। সুলতানের সম্মতিতে সৈয়দ নাসির উদ্দিনকে সেনাপতির দায়িত্ব দিয়ে অভিযানে পাঠানো হল। এইদিকে বোরহানউদ্দিন দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির দরবারে উপস্থিত হলেন। একই সময় দিল্লিতে ছিলেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে বোরহানউদ্দিন জানতে পারলেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কথা। তখন বোরহানউদ্দিন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে নিজের ঘটনার কথা ব্যক্ত করলেন। সমস্ত কাহিনী শুনে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেটে আসার সিদ্ধান্ত নিলেন। ইয়েমেন থেকে বারো জন সঙ্গী সহ রওনা করলেও পথে অনেকেই তার আধ্যাত্মিকতার পরিচয় পেয়ে তার সঙ্গী হয়েছেন। সংখ্যাটা তখন গিয়ে দাঁড়িয়েছে দুইশো চল্লিশ জনে। এই দুইশো চল্লিশ জন অনুসারী নিয়ে তিনি সিলেটে আসার চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন। যাত্রাপথে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সঙ্গে আলাউদ্দিন খিলজির প্রেরিত সেনাপতি সৈয়দ নাসির উদ্দিনের দেখা হল। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে জেনে তার শিষ্যত্ব গ্রহণ করলেন নাসির উদ্দিন। নাসির উদ্দিনের অধীনে এক হাজার অশ্বারোহী এবং তিন হাজার পদাতিক সৈন্যসহ হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি নিজের সঙ্গীদেরকে নিয়ে সোনারগাঁয়ের উদ্দেশ্যে রওনা হলেন। সোনারগাঁও এসে সিকান্দার গাজীর সঙ্গে সাক্ষাৎ করলেন। সিকান্দার গাজী সিলেট এবং রাজা গৌরগোবিন্দ সম্পর্কে অবহিত করলেন সবাইকে। সকলে মিলে সিলেটের উদ্দেশ্যে রওনা দিলেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আদর্শে অনুপ্রাণিত হয়ে সিকান্দার গাজী নিজেও তার শিষ্যত্ব গ্রহণ করলেন। এইভাবে পথে পথে অনুসারীর সংখ্যা বাড়তে থাকল। সিলেটে পৌঁছানোর আগ পর্যন্ত সেই সংখ্যা গিয়ে দাঁড়াল তিনশো ষাট জনে। মুসলিম বাহিনীর অগ্রসরের খবর পেয়ে রাজা গৌরগোবিন্দ নদীতে সকল প্রকার নৌযান চলাচল বন্ধ করে দিলেন। তবুও হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তার অনুগত বাহিনী নিয়ে নদী পার হয়ে অগ্রসর হলেন। কিভাবে এই নদী পার হয়েছিলেন তা স্পষ্ট জানা যায় না। নিজেরা নৌকা নিয়ে এসেছিলেন কিনা সেটাও নিশ্চিত নয়। তবে প্রচলিত রয়েছে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তার ভক্তদেরকে নিয়ে জায়নামাজে করে নদী পার হয়েছিলেন। অনুসারীদেরকে নিয়ে নদী পার হয়ে তিনি রাজা গৌরগোবিন্দের রাজ্যের দক্ষিণ সীমান্তে নবীগঞ্জের দিনারপুর পরগনায় উপস্থিত হলেন। গৌরগোবিন্দের সৈন্যরা তীর দিয়ে আক্রমণ করলেও কোন রকম ক্ষয়ক্ষতি ছাড়াই হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির বাহিনী সামনে অগ্রসর হতে সক্ষম হয়। রাজা গৌরগোবিন্দ এবার সুরমা নদীতে নৌকা চলাচল বন্ধ করে দেন। সেখানকার সকল নৌকায় আগুন দিয়ে ধ্বংস করে দেয়া হল। মুসলিম বাহিনীর খরস্রোতা সুরমা নদী পার হতে সক্ষম হবে না বলেই ধারণা ছিল রাজা গৌরগোবিন্দর। আর অস্ত্র হিসেবে তো জাদুবিদ্যা রয়েছেই।
হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে পূর্বের মতোই জায়নামাজের সাহায্যে নদী পার হয়ে গেলেন। তাদের বাহিনীর উপর গৌরগোবিন্দের সকল জাদুবিদ্যা ব্যর্থ হতে লাগল। ফলে যখন সব রকমের চেষ্টা বিফলে গেল, তখন শেষ চেষ্টা হিসেবে রাজা গৌরগোবিন্দ এক বিশাল লৌহ ধনুকের ওপর জাদুবিদ্যা প্রয়োগ করে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের নিকটে পাঠাল এবং শর্ত দিল, কেউ যদি একা এই ধনুকের সাহায্যে তীর বর্ষণ করতে পারে তাহলে গৌরগোবিন্দ রাজ্য ছেড়ে চলে যাবে। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে তার দরবারের লোকদের উদ্দেশ্য করে বললেন যে, যে ব্যক্তি কখনো ফজরের নামাজ কাজা করেনি এবং বাদ দেয়নি, একমাত্র সেই পারবে এই বিশাল লৌহ ধনুক দিয়ে একা তীর মারতে। পাওয়া গেল নাসির উদ্দিনকে। সৈয়দ নাসির উদ্দিন এই কর্মে সফল হলেন। রাজা গৌরগোবিন্দ গোপনে রাজ্য ছেড়ে চলে গেলেন। এক হাজার তিনশো তিন সালে প্রায় বিনা যুদ্ধে সিলেট জয় করলেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে। কিছুক্ষণ পর সিলেটে প্রথমবারের মতো ধ্বনিত হল আজানের সুর এবং তিনি তার শিষ্য সিকান্দারের সাহায্যে রাজ্য পরিচালনা এবং শাসনভারের দায়িত্ব দিয়ে নিজে ইসলামের খেদমতে আত্মনিয়োগ করেন। সিকান্দার শাহ প্রথমে সেই জায়গার নাম শ্রীহট্ট থেকে জালালাবাদ করলেন। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের জন্ম ইয়েমেনে। জন্মস্থান ছেড়ে ভারতবর্ষে ইসলাম প্রচার করেছেন এমন সময় জন্মভূমির নিকটে যাওয়ার খুব ইচ্ছা হল তার। সেখানে গেলে তিনি তার পিতামাতার কবর জিয়ারত করবেন। জন্মভূমিতে যাওয়ার লক্ষ্যে বারো জন সঙ্গীকে নিয়ে ইয়েমেনের দিকে আবার রওনা হলেন। এই সময় ইয়েমেনের বাদশাহ ছিলেন সুলতান ওমর আশরাফ। ততদিনে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের জ্ঞান গরিমা, আধ্যাত্মিকতা ও অলৌকিকতার খবর সারা বিশ্বব্যাপী ছড়িয়ে গিয়েছে। ইয়েমেনের বাদশাও তার ব্যাপারে শুনেছিলেন। যখন শুনলেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়েমেন আসছেন, তখন তার ইচ্ছা হল তার আধ্যাত্মিকতার গভীরতা কতটুকু তা একটু পরীক্ষা করে দেখার। সেই উদ্দেশ্যে তিনি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও তার সঙ্গী সাথীদেরকে রাজদরবারে মেহমান হিসেবে আমন্ত্রণ করলেন। তারা উপস্থিত হলে তাদেরকে শরবত পরিবেশন করা হলো। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে পরীক্ষা করার জন্য তিনি শরবতের মধ্যে বিষ মিশিয়ে দিলেন। রাজার দেওয়া বিষ মিশানো শরবত পান করলেন তিনি এবং তার সঙ্গী সাথীরা। কিন্তু বিষ পান করার পরেও তাদের কিছুই হয়নি, বরং সকলেই সুস্থ ছিল। অন্যদিকে স্বয়ং বাদশাহ সাধারণ শরবত খেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়লেন।
প্রচলিত তথ্য অনুসারে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তার আধ্যাত্মিকতার বলে শরবতে বিষের ব্যাপারে জানতে পেরেছিলেন, কিন্তু তার পরেও তিনি সেই শরবত পান করেছিলেন। তার ভরসা ছিল মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর। তিনি ভাবলেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছুই জানেন, তিনি সব কিছুই পারেন। ইসলামের নিয়ম অনুসারে কোনো কিছু খাবারের শুরুতে বিসমিল্লাহ বলতে হয় এবং এই বাক্যের অনেক অলৌকিক গুণ রয়েছে। তারা সকলে বিসমিল্লাহ বলে সেই শরবত পান করলেন এবং সকলে নিরাপদ রইলেন। উপরন্তু বিষবিহীন সাধারণ শরবত পান করে মৃত্যুর কোলে ঢলে পড়লেন বাদশাহ। এই ঘটনা দেখে বাদশার পুত্র ভীত হয়ে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সঙ্গী হয়ে চলে আসেন। সিলেট নগরী গড়ে উঠেছে সুরমা নদীকে কেন্দ্র করে। ভৌগোলিক অবস্থানগত কারণে এই নদীর পানি সব সময় ঘোলা থাকে। তখনকার সময় খাবার পানি এখনকার মতো সহজলভ্য ছিল না। সরাসরি নদী থেকে এই পানি পান করতে হতো। সিলেট অঞ্চলে পানির অন্যতম উৎস এই সুরমা নদী, কিন্তু ভৌগোলিকভাবে এই পানি ঘোলা হওয়ার কারণে এটি দূষিত। এই দূষিত পানি পান করলে মানুষ অসুস্থ হয়ে যাবে। তাই অফুরন্ত উৎস থাকার পরও মানুষ পানি পান করতে পারছে না, পিপাসায় দিন পার করছে। এই পরিস্থিতিতে সবাই হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নিকটে গেল। তিনি সমস্ত কাহিনী শুনে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট মোনাজাত করলেন, যেন সিলেটবাসীর পানির কষ্ট দূর হয় এবং সবচেয়ে সেরা মানের পানি যেন তারা পায়। তিনি আল্লাহর কাছে আরও দোয়া করলেন, মক্কার জমজম কূপের পানির সঙ্গে যেন সিলেটের পানির সংযোগ হয়ে যায়, ফলে সিলেটের মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ পানি পান করার সুযোগ পাবে। মহান রাব্বুল আলামিন তার এই দোয়া কবুল করে নিলেন। যখন মোনাজাত শেষ হল, তখন একটি গায়েবী আওয়াজ ভেসে এলো। কেউ একজন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে বললেন, অমুক স্থানে একটি কূপ খনন করো। সকলে মিলে তার দরবারের পাশে একটি কূপ খনন করল। এরপর একদিন শুক্রবার এলো। বেশ কয়েকজন ভক্ত অনুসারীদেরকে নিয়ে তিনি কূপের নিকটে গেলেন। তার হাতে ছিল একটি লাঠি। কূপে আঘাত করার জন্য তিনি সেই লাঠি উঠিয়ে ধরলেন। আঘাত করা মাত্র গায়েবীভাবে পানি আসতে শুরু করল। শুধু পানি নয়, পানির সঙ্গে রং বেরঙের মাছও আসতে শুরু করল। সেই মাছের বংশধরদের এখনও দেখতে পাওয়া যায়।
হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে আবেদন করেছিলেন এই কূপের সঙ্গে যেন মক্কার জমজম কূপের সংযোগ স্থাপন করা হয়। হলো তাই। লাঠির আঘাতে এই কূপের সাথে সংযোগ ঘটে সুদূর মক্কার জমজম কূপের পানির। পরবর্তীতে ওই কূপের চারপাশ পাকা করে দেয়া হয়, একদিকে দুটি পাথর বসিয়ে দেয়া হয়। এই কূপের পানি জমজমের মতো স্বচ্ছ এবং সুস্বাদু। তার ভক্তদের বিশ্বাস, এই কূপের পানি পান করলে অনেক রোগ ভালো হয়ে যায়। এমনও প্রচলিত রয়েছে, ডাক্তার কবিরাজ দেখে ভালো হয়নি এমন দুরারোগ্য অনেক ব্যাধিও সেরেছে এই অলৌকিক পানি পানে। তৎকালীন সময়ে লেনদেনের জন্য স্বর্ণ মুদ্রার প্রচলন ছিল এবং সেই সময় এখনকার মতো আধুনিক যোগাযোগ ব্যবস্থা ছিল না। কেউ হজ আদায় করতে গেলে মাসের পর মাস পায়ে হেঁটে যেতে হতো। এটা অনেক দিন সময় তো লাগতই, পাশাপাশি পথে ওত পেতে থাকা চোর ডাকাত সর্বস্ব লুটে নিত। আবার অন্যান্য বিপদ আপদের ভয়ও ছিল। সিলেটের চান্দায় টিলা নামক গ্রামে আব্দুল মনসুর এবং আব্দুল ওয়াহাব নামের দুইজন ব্যক্তি বসবাস করতেন। তারা একবার হজের উদ্দেশ্যে মক্কায় গমন করলেন, ঠিকমতো হজ আদায় করলেন। যখন ফিরে আসার সময় হল, তখন তারা দেখতে পেলেন তাদের নিকটে বেশ কিছু স্বর্ণমুদ্রা অবশিষ্ট রয়েছে। ফিরে আসতে হলে এত পরিমাণ স্বর্ণমুদ্রার প্রয়োজন পড়বে না। তাই এগুলো নিয়ে তাদের মধ্যে বেশ চিন্তার জন্ম হল। পায়ে হেঁটে আসতে হবে এতটা পথ, পদে পদে রয়েছে ডাকাতের উৎপাত, মুদ্রাগুলো যে কোনো সময় ছিনতাই হয়ে যেতে পারে। এমন পরিস্থিতিতে তারা একটি চমৎকার বিষয় ভাবলেন। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশে একটি পুকুর রয়েছে। তার ভক্তদের মাঝে প্রচলিত রয়েছে এখানে পুকুরের সঙ্গে জমজম কূপের সংযোগ বিদ্যমান রয়েছে। এখানের পানি পান করা মানে জমজম কূপের পানি পান করা। এ বিশ্বাস থেকে তারা ভাবল, জমজম কূপের উদ্দেশ্যে যদি স্বর্ণমুদ্রাগুলোকে ছেড়ে দেয়া হয় তাহলে সেগুলো নিশ্চয়ই হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের পুকুরে গিয়ে উপস্থিত হবে। যদি এই পদ্ধতিতে মুদ্রাগুলিকে সিলেটে পাঠানো যায় তাহলে নিশ্চিন্তে নির্ভয়ে পাড়ি দেওয়া যাবে এই বিপদসংকুল পথ। চমকপ্রদ ভাবনা দুজনে সম্মত হয়ে যাত্রাপথের জন্য অল্প কিছু স্বর্ণমুদ্রা রেখে বাকিগুলো একটি বাটিতে প্যাকেট করে ছেড়ে দেন জমজম কূপে। স্বর্ণমুদ্রার সঙ্গে নিজেদের নাম ঠিকানাও লিখে দিলেন। মহান রাব্বুল আলামিনের নামে নিশ্চিন্তে সেগুলোকে ছেড়ে দিয়ে পথ পাড়ি দিয়ে তারা উপস্থিত হলেন নিজ বাসভূমি সিলেটে।
মক্কা নগরী থেকে সিলেটে পৌঁছাতে তাদের দুই মাস সময় লেগে যায়। তবে তারা ফিরে আসার আগেই হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগায় পৌঁছে যায় তাদের সেই স্বর্ণ মুদ্রার বাটি। দরগার খাদেম একদিন পুকুর পরিষ্কার করতে এসেই সেই বাটি খুঁজে পান। খুলে দেখেন এর ভেতরে সিলেটের ঠিকানা এবং বেশ কিছু স্বর্ণ মুদ্রা রয়েছে। নিশ্চয়ই অলৌকিক কিছু ঘটবে এই ভেবে দরগার খাদেম সেই বাটিটিকে যত্ন সহকারে রেখে দিলেন। হজ আদায় শেষে সেই দুইজন সিলেটে এসে পৌঁছায় এবং হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগায় এসে খাদেমকে এই ঘটনা খুলে বলেন। সব কিছু শুনে খাদেম তাদেরকে সেই বাটিটি ফেরত দিল এবং দেখা গেল মক্কায় ছেড়ে দেওয়া সেই বাটিটি এখানে এসে উপস্থিত হয়েছে। সুবহানাল্লাহ। এই ঘটনায় তারা হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আধ্যাত্মিকতা ও অলৌকিকতার গভীরতা উপলব্ধি করতে পারেন। তারা বাটি ফিরে পাওয়ার পর নিজেদের বাড়িতে যাওয়ার আগে সেখান থেকে দুটি স্বর্ণমুদ্রা মাজারে দান করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের প্রার্থনা, তিনি আমাদের প্রিয় হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সুনাম ও খ্যাতি প্রতিটি ক্ষেত্রে চতুর্দিকে উৎকর্ষে ছড়িয়ে দিন এবং ওনার সীমাহীন দয়ার আচ্ছাদনে রাখুন। আমিন।